গোটা বিশ্বের নজর এখন ওমানের দিকে। সম্প্রতি ইরান যুক্তরাষ্ট্রের উত্তেজনায় মধ্যপ্রাচ্যের যুদ্ধ পরিস্থিতি, এমনকি তৃতীয় বিশ্বযুদ্ধ শুরুর যে সম্ভাবনা দেখা দিয়েছে তা মীমাংসার গুরুদায়িত্ব নিয়েছে বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশটি। আগামী শনিবার ওমানের মধ্যস্থতায় পরোক্ষ উচ্চস্তরের আলোচনার জন্য মিলিত হবে ইরান ও আমেরিকা। মঙ্গলবার এক এক্স বার্তায় ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এ তথ্য নিশ্চিত করেছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম পরে জানিয়েছে, আরাকচি মধ্যপ্রাচ্যে মার্কিন রাষ্ট্রদূত স্টিভ উইটকফের সঙ্গে দেখা করবেন। ওমানে এই বৈঠক অনুষ্ঠিত হবে এবং দেশটি মধ্যস্থতাকারী হিসেবে কাজ করবে। এর আগে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সোমবার এক আকস্মিক ঘোষণায় বলেছেন, তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে যুক্তরাষ্ট্র ইরান সরাসরি আলোচনা শুরু করতে প্রস্তুত। যদি ইরানের পররাষ্ট্রমন্ত্রীর মতে ওমানের এই আলোচনা হবে পরোক্ষ। কঠোর সতর্কতা জানিয়ে ট্রাম্প বলেছেন, আলোচনা সফল না হলে ইরান বিরাট বিপদে পড়বে। সম্প্রতি পারমাণবিক কর্মসূচি নিয়ে সরাসরি আলোচনার দাবি জানিয়ে এতে রাজি না হলে ইরানে বোমা হামলার হুমকি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। পরে ইরান ট্রাম্পের সরাসরি আলোচনায় সে দাবি প্রত্যাখ্যান করলেও পরোক্ষ আলোচনা চালিয়ে যেতে চায় বলে জানিয়েছে। সোমবার হোয়াইট হাউসের ওভাল দফতরে সফরকারী ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক বৈঠকের সময় ট্রাম্প সাংবাদিকদের বলেন, ইরানের সঙ্গে শনিবারের আলোচনা হবে অত্যন্ত উচ্চ পর্যায়ের।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।